দাঁড়কাকের পরিচয় সংকট। কোনো এক স্থানে একটি দাঁড়কাক ছিল। নিজের জাতভাই অন্যান্য কাকদের চেয়ে সে ছিল বেশ জমকালো আর বড়সড় দেখতে। তাই সে একদিন নিজের জাত ভাইদের অবহেলা করে বড় কাকদের কাছে গেল। বড় কাকদের কাছে গিয়ে বলল, ভাই, আমি তোমাদেরই একজন, তাই আমাকে তোমাদের দলে নাও। বড় কাকের দল দেখল তাদের সঙ্গে এর কোনো কিছুতেই মিল নেই, না চেহারায় না গলায় স্বরে। তাই বড় কাকের দল দাঁড়কাকটিকে বলল, যাও, দূর হও এখান থেকে, বেশি ফ্যাচ ফ্যাচ না করে এখান থেকে মানে মানে কেটে পড়ো। বড় কাকের দলের কাছে আঘাত পেয়ে দাঁড়কাকটি যখন তার জাতভাইদের কাছে ফিরে এলো, তখন তারাও তাকে দূর দূর করে তাড়িয়ে দিল। জাতভাইরা বলল, তুমি আমাদের তুচ্ছ তাচ্ছিল্য করে, ঘৃণা করে ত্যাগ করে গিয়েছিলে, আবার আমাদের কাছে এসেছ, তোমার লজ্জা করছে না? দূর হয়ে যাও আমাদের সামনে থেকে। এইভাবে দাঁড়কাকটি দুই জায়গাতেই অপমানিত হল। নিজের বংশ পরিচয় দিতে কোনো সংকোচ করতে নেই কি?